নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তা আমি আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য আর একটা ভিডিও, যেটা বাঙালিরা সবাই পছন্দ করে। এই দেখেন মাছের পোটকা, ঠিক আছে, এটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এই পোটকাটা করব বন্ধুরা আমি এই যে বেগুন দিয়ে। সঙ্গে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন বন্ধুরা। এই মাছের পোটকার বেগুন হলে তো আর কিছু লাগে না, এটা দিয়েই এক থালা ভাত খেয়ে নেবেন, তরকারিটার প্রয়োজন হবে না। তো সঙ্গে থাকুন আর ভিডিওটা দেখুন। আমি বসিয়ে দিয়েছি, আমি পোটকাটা আগে দিয়ে দেব। পোটকাটা দিয়ে তার সঙ্গে আমি বেগুনটা কেটে নেব। তো বন্ধুরা বেশি তেল দেব না, যেহেতু পোটকাটায় অনেক তেল আছে। আর এই মাছের প্যাটাটাতে আমি নুন হলুদ মেখে নেব। বন্ধুরা নুন হলুদ মেখে নিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে বন্ধুরা, আমি এটা দিয়ে দেবো। বন্ধুরা পোটকাটা একটু ঢাকা দিয়ে দেবো, অনেক ফাটে হয়তো বা, যার জন্য ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা বেগুনগুলো না আমি ছোট ছোট করে কেটে নেব, একদম কচি বেগুন। এই বেগুনগুলো এমনি করে করে বেগুনগুলো বন্ধুরা আপনারা যখন কাটবেন দেখে কাটবেন, কেন অনেক সময় থাকে না বেগুনে পোকা টোকা থাকে, পরে এই বেগুনগুলোতে পোকা একটু কমই হয়। দেখেন পোটকাটা ফাটছে চটচট করে, যার জন্যই ঢাকা দিয়ে দিয়েছি বন্ধুরা। এই দেখেন, দেখেছেন একটা পোকা বেরিয়ে গেল, এটুকু বাদ দিয়ে দেবো। বন্ধুরা বেগুনগুলো আমি দিয়ে দিয়েছি, আপনাদের দেখাতে পারিনি বন্ধুরা। এই দেখেন, এটাতে বন্ধুরা আমি এবার কিছু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো।
আর এইগুলো বন্ধুরা দেশি লঙ্কা, এতে প্রচণ্ড ঝাল। এই লঙ্কাগুলো বন্ধুরা আমাদের এখানে কলকাতা থেকেই আসে। আমাদের এখানে তো এসব লম্বা লম্বা লঙ্কা, ওগুলোর থেকে বুনো গন্ধ আসে। এই জন্য ওই লঙ্কাগুলো যখন এইগুলো পাওয়া যায় না তখনই ওই লঙ্কাগুলো খাই, তাছাড়া খাই না। এবার আমি এই গ্যাসটা কম করে দিয়েছি, এবার কম আঁচেই এটা করব বন্ধুরা। দেখেন কত তেল বেরিয়েছে। তো এটা আমি আবার ঢাকা দিয়ে দেবো, কেন কি ফাটছে বন্ধুরা। এই দেখেন কি সুন্দর আমার এটা, আমার ভাজাটা কিন্তু হয়ে গেছে বন্ধুরা। আর একটুখানি জাল দেবো, তারপরে নামিয়ে নেব। এই দেখেন, এই যে আমার হয়ে গেছে বেগুন দিয়ে মাছের পোটকা ভাজা। আপনারাও এরকম করে খাবেন। এই যে আমি এখন ভাত বেড়েছি, সবাইকে খেতে দেবো। আমাদের আজকে দুপুরের লাঞ্চে হচ্ছে এই যে মাছের পোটকা বেগুন দিয়ে ভাজা, আর এদিকে রয়েছে এই যে কাতলা মাছ দিয়ে আলু দিয়ে তরকারি। তো আসেন আপনারাও খেতে। এই যে আমি এখন দিয়ে দেবো সবাইকে, জামাই মেয়ে টেয়ে সবাই আছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।